প্রতি বছরের ন্যায় ভোলার চরফ্যাশন বাজার মুদি ব্যবসায়ী সমিতির আয়োজনে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ hotel Maruf international restaurant and party সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমিতির সভাপতি মাইনুল ইসলাম মনিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চরফ্যাশন পৌরসভার মেয়র মোহাম্মদ মোর্শেদ। বিশেষ অতিথি ছিলেন চরফ্যাশন বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি অধ্যাপক মনির উদ্দিন চাষী। এছাড়া বাজার ব্যবসায়ী সমিতির অঙ্গ সংগঠনের সভাপতি, সম্পাদক সহ সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মুদি ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সবুজ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পৌর মেয়র মোহাম্মদ মোর্শেদ বলেন, চরফ্যাশন ও মনপুরার উন্নয়নের মহানায়ক সংসদ সদস্য আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব একজন ব্যবসায়ী বান্ধব নেতা। তারই নির্দেশক্রমে আপনাদের সুখে দুঃখে আমরা ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। ব্যবসায়ীদের যে কোনো কারণে প্রয়োজন হলে সর্বাত্মক সহযোগিতার আশ্বাসও দেন পৌর মেয়র মোহাম্মদ মোর্শেদ। পরিশেষে সকলের শান্তি কামনায় বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।